শিক্ষার্থীরা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীতে তোমাদের নতুন কারিকুলাম কিভাবে পরিবর্তন হবে যে বিষয়ে কিন্তু কিন্তু শিক্ষা মন্ত্রণালয় ক্লিয়ার করেছে। শিক্ষার্থীরা তোমাদের নতুন কারিকুলাম কিভাবে পরিবর্তন হবে, দেখো তোমাদের নতুন কারিকুলামে কিন্তু সব ক্লাস অর্থাৎ পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীতে একবারে পরিবর্তন হবে না, তোমাদের এই কারিকুলামটি কিন্তু ধাপে ধাপে পরিবর্তন করা হবে। বিশ্বের ষোলোটি দেশের শিক্ষা ব্যবস্থাকে পর্যবেক্ষণ করে তারা এই নতুন কারিকুলামকে সাজানো হচ্ছে, অর্থাৎ ষোলোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে তারা একত্র করে তারপরে তোমাদের এই নতুন কারিকুলামকে সাজানো হচ্ছে। শিক্ষার্থীরা, যেটা কিন্তু এনসিটিবি এবং শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শিক্ষার্থীরা কোন ক্লাসে কিভাবে পরিবর্তন হবে। দেখো প্রথমে তোমাদের মাধ্যমিক পর্যায়ে কিন্তু পরিবর্তন হবে এই কারিকুলাম। সেখানে তোমাদের প্রথমেই ষষ্ঠ শ্রেণী, অর্থাৎ যারা পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা পরীক্ষার পর তোমাদের উত্তীর্ণ হয়ে তোমরা তখন ষষ্ঠ শ্রেণী ধরবে, তোমাদের প্রথম পরিবর্তন হবে। তারপর পরিবর্তন হবে সপ্তম শ্রেণী, এরপর অষ্টম শ্রেণী এবং তারপরে নবম ও দশম শ্রেণী কিন্তু এই কারিকুলাম পরিবর্তন হবে। এরপরে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পরিবর্তন হবে, সেটা কিন্তু একাদশ ও দ্বাদশ শ্রেণী, যাদের কিন্তু এসএসসি পরীক্ষার পর পরিবর্তন হবে। তো বর্তমানে কারিকুলাম দু হাজার বারো, এখানে কিন্তু বর্তমান যে শিক্ষা ব্যবস্থা দু হাজার বারো সালকে কেন্দ্র করে হচ্ছে, যা কিন্তু অনেক পুরাতন। এই কারিকুলাম অতিরিক্ত মুখস্থ নির্ভর এবং এটা পরীক্ষা ভিত্তিক, যা কিন্তু বিশ্বের সাথে তাল মেলানো কঠিন, যেটা কিন্তু শিক্ষা শিক্ষাবিদরা মনে করছে। তো নতুন কারিকুলাম কবে থেকে হবে শিক্ষার্থীরা, তোমাদের দু হাজার ছাব্বিশ সালে বইয়ের কিছু টপিক ও বিষয় পরিবর্তন হচ্ছে, তবে তোমাদের এই কারিকুলামটা দু হাজার বারো সালে অনুযায়ী, অর্থাৎ আগের কারিকুলামটি থাকছে দু হাজার ছাব্বিশ সালেও, কিন্তু কিছু বইয়ের টপিক ও বিষয় পরিবর্তন হচ্ছে। দু হাজার সাতাশ সাল থেকে তোমাদের নতুন কারিকুলাম শুরু হবে, যেটা কিন্তু এনসিটিবি জানিয়েছে। এবং ষষ্ঠ শ্রেণীতে তোমাদের প্রথম পরিবর্তন করতে তারা কাজ শুরু হয়েছে। শিক্ষার্থীরা তোমরা কি মনে করো কারিকুলাম পরিবর্তন করা কি আসলে যৌক্তিক কিনা, তোমরা কমেন্টে আমাদেরকে জানিও। আর পরবর্তী